আমি অত্যন্ত খুশি এবং নন্দকুমার এলাকাবাসী, ক্রীড়াপ্রেমী এলাকাবাসীর জয়, আমার জয় নয়। এখানে ক্রীড়াপ্রেমী যত আছে আমাকে সহযোগিতা করা, আমি ওদেরকে ধন্যবাদ। এবং এই জয়ে নন্দকুমার এলাকাবাসী, ক্রীড়াপ্রেমী এলাকাবাসীর জয়। না, আমি কখনোই পূজা বিরোধী নয়। আমি বলছি পূজা হোক, মাঠকে বাদ দিয়ে। মাঠে কেন পূজা হবে? আগে তো হতো না মাঠে পুজো, আগে তো বাইরেই হতো। বিগত কয়েক বছর, ধরো না সতেরো কি আঠেরো বছর মাঠে এসছে। আমি পুজোর বিরোধী নয়, পুজো হোক, আমিও চাই পুজো হোক, কিন্তু মাঠকে বাদ দিয়ে।
আপনি কেন প্রতিবাদ করছেন এটা?
আমি খেলা ভালোবাসি, মাঠকে ভালোবাসি। মাঠের জন্য আজকে দীর্ঘ চল্লিশ বছর পড়ে আছি মাঠে। আজকে শুভেন্দু অধিকারীর টাকা, লক্ষণ শেঠের টাকা, স্কুলের একটা কন্ট্রিবিউট নেই মাঠের জন্য। যা হয়েছে সরকারের, যে যখন এসছে তাদের কাছে আমরা টাকা নিয়েছি। এখন এমএলএ টাকা দিয়েছে পঁচাত্তর লক্ষ টাকা, প্রাক্তন এমপি দিয়ে গেছে দিব্যেন্দু অধিকারী দশ লক্ষ টাকা, আমার ছিয়াশি লাখ টাকা, পঁচাশি লাখ টাকা টেন্ডার হবে এই কালী পুজোর পর। আমরা এখনও শুনছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি দেয় বিউটিফিকেশন করব, বারো লাখ টাকা চেয়েছি। মাটি মাটির জন্য টাকা চেয়েছি, সভাধিপতিকেও টাকা চেয়েছি। একটা মিটিংয়ে আমি ছিলাম, সভাধিপতি আমার মাটির জন্য বারো লাখ টাকা দিতে হবে মাঠে। মাঠের পরিকাঠামো ঠিক হলে প্লেয়ারটা উঠবে কোথা দিয়ে? সভাধিপতি মিটিংয়ে আমি বলেছিলাম তো, আগে মাঠের পরিকল্পনা ঠিক করুন, তারপরে তো প্লেয়ার, তারপরে তো খেলা। আমাদের ডিস্ট্রিক্টে তো টোটালটাই এখন বন্ধ, ব্লক লিগ নেই, মহকুমার লিগ নেই, জেলা লিগ নেই। আর সর্বোপরি মাঠ যদি না ঠিক থাকে খেলাধুলো করবে কোথায়? আর এই মাঠে তো ছ মাসই চলে পুজো, পুজো মেলা নিয়ে ছ মাস। এবারে এনএসসিসি অর্ডারে, কোর্টের অর্ডারে মান্যতা দিয়ে তারা চলে গেছে, কিন্তু আলেয়া বললো না আমরা এখানেই পুজো করব। ওরা আমার কাছে গিয়েও ছিল, আমি বললাম দেরি হয়ে গেছে, তোমরা যদি দু মাস আগে দুটো ক্লাব মিলে করতে আমি কিন্তু চুপ থাকতাম, যে এই বছর শেষ আমার টেন্ডার হবে, টেন্ডার হলে মাঠের কাজ হবে, তোমরা করে নিতে পারতে পুজো। কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তারপর অনেক অনেক কিছু কথাও বলছে, কথাও শোনাচ্ছে যে পয়সা নিয়ে বসে গেছে প্রদীপ কুইতি।
আপনি কি আশাবাদী যে এরপরে আপনি রাজনৈতিক প্রোগ্রামগুলোকেও বন্ধ করতে পারবেন?
আমি আশাবাদী, আমি এবার বলেওছি কোনো প্রোগ্রাম হবে না, কোনো রাজনৈতিক দলের কেন কোনো প্রোগ্রামই হবে না মাঠে, খেলাধুলো ছাড়া কোনো প্রোগ্রামই হবে না মাঠে।
বলছি দাদা, আলেয়ার পুজো একটা অনিশ্চয়তা ছিল, কি বলবেন?
বলি আপনাদেরকে অবগতির জন্য যে এবছরও দু হাজার পঁচিশের আলোর উৎসব আলেয়ার নন্দকুমার মহারাজ হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। আদালতের নির্দেশ মেনেই হচ্ছে। আগামী তেইশ তারিখ পর্যন্ত এই অনুষ্ঠান এবং মেলা থাকবে। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা করার জন্য। ইতিমধ্যে অনেক ভুলভাল তথ্য সম্প্রচারিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা তথ্য দিয়ে জানাচ্ছি, আদালতের নির্দেশ মেনে আমরা সমস্ত কিছু করব এবং আগামী তেইশ তারিখ পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আর সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই পুজোতে অংশগ্রহণ করার জন্য এবং আনন্দ উপভোগ করার জন্য।
প্রথম থেকেই আলেয়ার পুজো নিয়ে একটা সংশয়ের ব্যাপার ছিল, কি পরিস্থিতি এখন?
সবাইকে আমি দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি যে এই মহামান্য আদালত গতকাল একটি রায় দিয়েছেন। আমরা মহামান্য আদালতকে সম্মান করি এবং মহামান্য আদালতের উপর আমাদের পূর্ণ বিশ্বাস এবং আস্থা ছিল যে রায়টা সঠিকভাবে দেবেন। আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে মহামান্য আদালত আমাদের রায় যেটা দিয়েছেন, আমরা সর্বোচ্চ আদালত আমরা মাথা ব্যথা নিলাম। মহামান্য আদালত রায় দিয়েছেন সমস্ত কিছু দেখার পর যে এটা সাতান্নতম বর্ষ দীপাবলি উৎসব নন্দকুমার আলেয়ার। প্রতি বছরই এখানে নন্দকুমার মহারাজ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় স্কুল কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে। এইবারও তাই আমরা করছি। মহামান্য আদালত সমস্ত কিছু বিবেচনা করে এই সিদ্ধান্তে আসে যে আগামী তেইশে অক্টোবর পর্যন্ত এই মাঠে সমস্ত কিছু করতে পারবো এবং সমস্ত অনুষ্ঠান যাতে করে সুষ্ঠুভাবে হয় আর সেটা দেখার কথা মাননীয় জেলাশাসক এবং এসপি সাহেবকে অনুরোধ করেছেন। আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব এবং রাত্রি দশটার পর যাতে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান না হয় আর সেটা দেখতে বলেছেন।
টোটাল সোশ্যাল
এবং আমাদের যে টোটাল সোশ্যাল যে প্রোগ্রামগুলো, অ্যাক্টিভিটি যেগুলো আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আগামীকাল সকাল দশটা থেকে শুরু হবে নন্দকুমার পঞ্চায়েত সমিতি বিবেকানন্দ কমিউনিটি হলে, এবং দৌড় প্রতিযোগিতা এবং পুজোর দিন উদ্বোধন দিন বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং সমস্ত কালচারাল প্রোগ্রামগুলো অনুষ্ঠান হবে। এবং এবং প্রতিদিন যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো মূল মঞ্চে থাকে সেগুলো আমরা করব। আগামী তেইশ তারিখ পর্যন্ত করে আমরা এই মেলার আমরা সমাপ্তি ঘটাবো আদালতের নির্দেশ মেনে। আর এও আপনাকে আমাদের অবগত জন্য চাই, আমরা ভীষণ আনন্দিত এবং গর্বিত। মহারাজ নন্দকুমার স্কুল কে মহামান্য আদালত বলেছেন যাতে করে প্রতি বছর এই কালী পুজোর জন্য আমাদেরকে অনুমতি দেন, আর তার জন্য উনি বলেছেন এবং সেটাই আমরা ভীষণ আনন্দিত এবং গর্বিত।
এই মাঠেই পুজো হবে।
আর এই মাঠেই পুজো করার জন্য ও অনুমতি দিয়েছেন। আমার নাম বিশ্বজিৎ দত্ত, নন্দকুমার আলেয়ার সাধারণ সম্পাদক।
শতভাগ বিশুদ্ধতা আর প্রাচীন পদ্ধতিতে তৈরির ঐতিহ্য। নিরামিষ ও আমিষে বাঙালির প্রিয়, গুণে ভরপুর ও স্বাস্থ্যকর। প্রতিটি রান্নায় নিয়ে আসে আরও বাড়তি যত্ন। রাজা ভোজ সরিষার তেল, আমাদের দেশের তেল।